বঙ্গীয় দলিত অধিকার মঞ্চ রবিবার শহরের তামলিবাঁধ ময়দানে সভা করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী arup chakrabarty কে সমর্থনের কথা প্রকাশ্যে ঘোষণা করল। এই সভামঞ্চে উপস্থিত ছিলেন অরূপবাবু নিজেও। দলিত মঞ্চের পক্ষ থেকে তাদের পঁচিশ দফা দাবিপত্র এদিন অরূপবাবুর হাতে তুলে দেওয়া হয়। অরূপবাবু তাদের এই দাবিগুলির প্রতি নৈতিক সমর্থনও জানান। তিনি বলেন, আগে এরা যাদেরকে সমর্থন করেছিল তারা বিশ্বাসঘাতকতা করেছে, তাই তারা আমাদের সমর্থন করছেন। তাদের সমর্থন তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবে বলেও দাবি করেন অরূপবাবু।
কেন্দ্রীয় সরকার এসসি এসটি আইন বিলোপ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা লোকসভায় আমাদের দল তার বিরোধিতা করবে। কারণ এই প্রোটেকশনটা যদি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবকে না হয় তাহলে এদের উপর অত্যাচার নামবে। অন্যান্য রাজ্যে যেমন অত্যাচার হচ্ছে, এটা কিন্তু বাংলায় করতে দেওয়া হবে না। আমরা এদের দামের প্রতি সহমত পোষণ করছি।
এই রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, সেক্ষেত্রে কীভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হলো?
অরাজনৈতিক সংগঠন, এরা তো মানুষ, মানুষ ছাড়া তো কোনো সংগঠন হয় না, আর মানুষ ছাড়া কোনো দল হয় না। মানুষের যদি ন্যায্য দাবি থাকে, যারা প্রতিনিধিত্ব করবেন, যারা জনপ্রতিনিধি হবেন, তাদের দায়িত্ব তাদের দাবি তুলে ধরা। আমি বাঁকুড়া জেলার সংসদ হলে আমি শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, বাউরি, হাঁড়ি, মুচি, ডোম, এই সমস্ত মানুষের যে দাবি থাকবে, আমি দিল্লিতে গর্জন করে এদের পক্ষে আওয়াজ তুলব, যাতে এরা উপকৃত হয়।
এই ভোট ব্যাংক কতটা শক্তিশালী করবে তৃণমূলকে?
ভোটের মুখে কি ভোটের মুখে নিশ্চয়ই শক্তিশালী করবে। এরা তো একদিন অন্য কারোর উপরে ভরসা করেছিল, তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা বাউরি, হাঁড়ি, ডোম, মুচি, গরিব মানুষ, দলিত, তাদের প্রতি ন্যায় বিচার করেনি। তারা ভারতবর্ষে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, তারা বিচার পাচ্ছে না। ন্যাচারালি তারা যেটা ভালো বুঝেছে তারা করেছেন। আমি তাদেরকে সাদরে আমন্ত্রণ জানিয়েছি, গ্রহণ করছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি।
ভোটের মুখে এটা কতটা প্রভাব পড়তে পারে?
ভোটের মুখে নিশ্চয়ই প্রভাব পড়বে। একটা যদি সমাজ চিন্তা ভাবনা করে যে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, আমাদের কথা শোনা হচ্ছে না, আমাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের আইন লোপ লোপ করার চেষ্টা করছে, বাবা আম্বেদকরের যে আইন, সে আইনকে যারা ত্যাগ করতে চাইছে।
অন্যদিকে এই মঞ্চের নেতা দীপক কুমার দুলে বলেন, তৃণমূলকে যেহেতু সমর্থন করার কথা ঘোষণা করা হয়েছে, তাই আমাদের প্রত্যেকটি সমর্থক লোকসভা ভোটে তৃণমূল প্রার্থীকে জেতাতে ময়দানে কার্যত আজ থেকেই নেমে পড়লেন। বাঁকুড়া জেলায় প্রায় আট লাখ ভোটার রয়েছেন যারা এই মঞ্চের সমর্থক, আর সারা পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা প্রায় দু কোটি সাতাশি লক্ষ। এই বিশাল সংখ্যক দলিত ভোট এবার সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সমর্থন জানাবে, এমনটাও দাবি করেন দীপকবাবু।
তৃণমূলের সাথে থাকবেন ভোটে?
আমরা তো অবশ্যই তৃণমূলকে সমর্থন করা, তৃণমূলে ভোট দেওয়া তো একই জিনিস দাঁড়ালো, এটার মধ্যে পার্থক্য কি আছে? আমরা যদি কোনো দলকে সমর্থন করি তার মানে তো সে দলের সাথে আছি। এটা তো দলের সাথে বাইরে বলবো একরকম, ভিতরে বলবো একরকম, সেরকম নয়। আমরা সমস্ত আজকে যে মানুষকে ডেকেছি বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ থেকে, যে আমরা বলতে চেয়েছি সরকার আমাদের সাথে যখন সমস্ত কিছু অভাব অভিযোগ সমস্যার কথা শুনতে চাইছে, সমাধান করতে চাইছে, তাহলে আমরা কেন সরকারের পক্ষে থাকবো না? আমাদের উচিত সবাই মিলে সরকারকে সমর্থন করা। সরকার যদি আমার আমরা যদি তাদেরকে বিরোধিতা করি, আমাদেরকে সমস্ত কিছু ওনারা সব পাইয়ে দিবেন নাকি?
একটা সময় ছিল আপনাদের স্ট্যান্ড পয়েন্ট যে সরকারি বিরোধিতা কথাবার্তা বলতে,
না, আমরা কোনোদিনই বিরোধিতা করিনি। আমরা শুধু সরকারের সাথে আমাদের দাবি দেওয়াগুলো সব বিভিন্ন সময়ে তুলে দিয়েছি মাত্র, এটা বিরোধিতা নয়।
সেক্ষেত্রে এই যে দাবি দাবাগুলো তুলে দিলেন, আপনারা কি আশা করছেন?
আমরা আশা করছি যে এবারে অন্তত আমরা পাবো এবং আমাদের পাশে দাঁড়াবেন সরকার। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগেই ওনারা সমস্ত কিছু বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করে কাজ করবেন।
আপনাদের কত ভোটার আছে?
আমাদের প্রায় আপনার ধরুন সারা পশ্চিমবাংলায় দু কোটি সাতাশি লক্ষ ভোটার আছে।
না, বাঁকুড়াতে, বাঁকুড়ার ক্ষেত্রে।
বাঁকুড়া জেলাতে আমাদের টোটাল হচ্ছে আট লক্ষ ভোটার আছে।
এই এই যে দাবি আপনারা সঙ্গে দিলেন, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কি গোটা পশ্চিমবাংলা জুড়ে এই সংগঠন?
আমাদের এটা বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ, সারা পশ্চিমবাংলায় দু কোটি সাতাশি লক্ষ ভোটার আছে, যেখানে সাড়ে সাত কোটি আপনার টোটাল পশ্চিমবাংলায় ভোটার। এই দু কোটি সাতাশি লক্ষ ভোটারকে আমরা বলবো যে আমাদের যদি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের সমস্ত কিছু সমস্যার কথা শুনেন, উনি যদি আমাদের সমস্ত পাশে দাঁড়ান, তাহলে আমরাও দু কোটি সাতাশি লক্ষ ভোটারকে বলবো যে আপনারা সবাই সরকারকে সমর্থন করুন।
প্রসঙ্গত, গত লোকসভায় এই দলিত মঞ্চের সমর্থকেরা কার্যত বিজেপি প্রার্থীর অনুকূলে ভোট দিয়েছিলেন। এবার তাদের বিজেপির প্রতি মোহভঙ্গ হয়েছে। ফলে তারা রবিবারের তামলিবান ময়দানের সভামঞ্চ থেকে ফুল বদলের ডাক দিয়েছেন এবং এই দলিত মঞ্চের নেতা দীপক কুমার দুলে সভামঞ্চে বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে পাশে বসিয়ে লোকসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। জেলার রাজনৈতিক বোদ্ধারা মনে করছেন bankura lok sabha কেন্দ্রে এই দলিত ভোট জয় পরাজয়ের ক্ষেত্রে অন্যতম ফ্যাক্টর হয়ে উঠবে। আর যদি সত্যিই দলিত ভোট তৃণমূল কংগ্রেসের দিকে সুইং করে, তাহলে বিপাকে পড়বেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। এখন দেখার এই দলিত মঞ্চের তৃণমূলকে সমর্থনের ফলাফল ভোট মেশিনে প্রকৃতপক্ষে কতখানি প্রভাব ফেলে তার উপরে নির্ভর করছে জয় পরাজয়ের বিষয়টি। Bureau report, Bankura twenty four x seven.